খবরটা যদি আপনি না রাখেন, আপনার ইমানটা এভাবে করে চুরি হয়ে যাবে, ইমান আপনার নষ্ট হয়ে যাবে। আমি নামাজি, আমি রোজাদার, আমি পাঞ্জাবি পরি, আমার দাড়ি আছে, টুপি আছে, কিন্তু ইমান নিয়ে আমার খোঁজ খবর নাই। অনেক দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ, যাদের দাড়িও আছে টুপিও আছে, কিন্তু ভিতরে ইমান নাই। এই ব্যক্তির নামাজ পড়লে কোনো কাজ হবে ভাই? দাড়িও আছে, টুপিও আছে, নামাজও পড়ে, কিন্তু ভিতরে ইমান নাই। ইমান হচ্ছে সবার আগে, ঠিক কিনা? ইমান হচ্ছে সবার আগে। যার ইমান নাই তার কোনো কিছুই নাই। দেখবেন আমাদের দেশের বিভিন্ন বিদ্যালয়ে, বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে সরকারি যে চাকরিজীবীগুলো নিয়োগ দেওয়া আছে, এই বিদ্যালয়গুলোতে দেখবেন ম্যানেজিং কমিটির মিটিং এর মাধ্যমে সিদ্ধান্ত হয়েছে সাপোর্ট দেওয়ার জন্য কিছু শিক্ষক নিয়োগ দিয়ে রাখে। এই শিক্ষকটা তার চাকরি এখনো সরকারি হয় নাই। কমিটির লোকজন বলছে কি, আপনি ডিউটি করতে থাকেন, ডিউটি করতে থাকেন, এক সময় আপনি এমপিওভুক্ত হয়ে যাবেন, এক সময় আপনার নামও সরকারের খাতায় আমরা ঢুকাই দেবো, সরকারি বেতন পাবেন। লোকটা প্রত্যেক দিন 10টায় ডিউটি, 9টার সময় হাজির হয়, 4টায় ডিউটি শেষ, 1 ঘন্টা ওভার টাইম করে আসে। এক মাস শেষ হয়ে গেল মানুষটার। মাস শেষে এই মানুষটার সরকারি কোনো বেতন আসবে কি? সরকারি কোনো বেতন আসবে? কিন্তু যেই মানুষটার সরকারি খাতায় নাম ঢুকেছে, প্রত্যেকদিন যায় 11টার সময়, চলে আসে 3টার সময়, মাস শেষ হইলে বেতন আসবে কি আসবে না? আসবে কি আসবে না? সারা জীবন ডিউটি করেছে লোকটা এমন, সরকারি হবে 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 এই আশা করতে করতে তার চাকরির বয়স শেষ। জীবনের স্বর্ণ সময়টা পার করেছে এই বিদ্যালয়ে, এখন চাকরির বয়স শেষ হয়ে গেছে। এই মানুষটার চাকরি শেষ হয়ে গেলে সরকার তাকে কোনো টাকা পয়সা দিবে? বয়স শেষ, চাকরি করার আর এখন কোনো ক্ষমতা নেই, খালি হাতে এই বিদ্যালয় থেকে বাড়ি ফিরতে হবে তার। আর যার সরকারি খাতায় নাম আছে, প্রত্যেক দিন গেছে সে 11টার সময়, চলে আসে 2টার সময়, দুপুরের পরে আর স্কুলে যায় না। তারপরেও যখন তার চাকরির সময় শেষ হয়ে যাবে, বড় একটা অ্যামাউন্ট পাবে, ঠিক কিনা? প্রিয় ভাই আমার, ইমান হচ্ছে মূল ভিত্তি, ইমান হচ্ছে আমার রেজিস্ট্রেশনের মূল কাজ, ইমান হচ্ছে আমার অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট যা ঠিকঠাক মতো আছে, এই অ্যাকাউন্ট যা ঠিকঠাক মতো আছে, সে যদি তার